বন্ধুরা, এই শীতে আপনাদের স্কিনকে সুন্দর রাখতে চান তাহলে বলবো এই বেসনের ফেস প্যাকটি সপ্তাহে দুদিন লাগিয়ে ফেলুন, ম্যাজিকের মতো রেজাল্ট পাবে। স্কিনে কোনো কালো দাগ ছোপ থাকবে না, ট্যান থাকবে না, স্কিনের মধ্যে কোনো কুচকানো ভাব থাকবে না, স্কিনে একটা টান টান ভাব আসবে আর উজ্জ্বলতা ফিরে আসবে।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। ছবি চন্দন ব্লগের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা, চলে এলাম নতুন একটি স্কিন কেয়ারের ভিডিও নিয়ে। আগে অনেক ভিডিও ছেড়েছি স্কিন কেয়ার ভিডিও নিয়ে, ভালো রেসপন্স পেয়েছি, সেই জন্য আবার চলে এসেছি। বন্ধুরা, অনেক অনেক ভালোবাসা দিও এভাবে, তাহলে তোমাদের কাছে আরও ভালো ভালো ভিডিও আমি দিতে পারবো। তো বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব তো বেসনের ফেস প্যাক। বন্ধুরা, এই শীতে আমাদের স্কিনের নানান রকম সমস্যা থাকে, তো স্কিনকে নিয়ে সবার টেনশান থাকে, চিন্তা থাকে স্কিনকে কিভাবে সুন্দর রাখবো, স্কিনকে কিভাবে ড্রাই মুক্ত চকচকে হবে, স্কিনের কালো ভাব থাকবে না, স্কিনে ট্যান থাকবে না, স্কিনে একটা সুন্দর গ্লো থাকবে, এটা আমরা সবাই চাই। বন্ধুরা, আমাদের স্কিন কিন্তু খুব সুন্দর থাকে, আমরা নিজেরাই কিন্তু খারাপ করে দিই। তো সবার ক্ষেত্রে হচ্ছে পার্লারে যাওয়া কিন্তু পসিবল হয়ে ওঠে না, তো পয়সা থাকে না। পার্লারে যাওয়া মানে 500, 1000, 2000 এরকম পয়সা লাগে। তো বাড়িতে বসে যদি ন্যাচারাল উপায়ে যদি আমরা ফেস প্যাক ব্যবহার করি, যদি স্কিনকে সুন্দর রাখতে পারি, তাহলে পার্লারে এত পয়সা খরচা করবো বা কেন? তো বন্ধুরা, আমি কিন্তু কোনোদিন পার্লারে যাই না, আমি সবসময় বাড়িতে এভাবে skincare করি। তো সেইভাবে তোমাদের সঙ্গেও শেয়ার করছি আমি কিভাবে skincare করি। আমার স্কিনটা দেখতেই পাচ্ছ তোমরা, কোনো মেকআপ নেই, আমি কিন্তু ন্যাচারাল উপায়ে বাড়িতে বসে skincare করি। বন্ধুরা, আমাদের স্কিনে যারা আছে কি স্কিন কিন্তু খুব সুন্দর, কিন্তু দিনে দিনে তাদের স্কিন ড্রাই হয়ে যাচ্ছে, কালো হয়ে যাচ্ছে, কুচকিয়ে যাচ্ছে, বয়সের ছাপ পড়ে যাচ্ছে, ট্যান পড়ে যাচ্ছে, স্কিনের গ্লো আসছে না, কিন্তু স্কিনের মধ্যে কালো দাগ পড়ে যাচ্ছে। বন্ধুরা, আমরা যদি বাড়িতে বসে এভাবে যদি ট্রিটমেন্ট করতে পারি বা skincare করতে পারি, তাহলে কিন্তু আমাদের স্কিনের যে সমস্যাগুলো ওগুলো তো দূর হয়েই যাবে, আর উপর থেকে আরও আমাদের স্কিনের একটা গ্লো থাকবে, টান টান ভাব থাকবে, স্কিনে কোনো বয়সের ছাপ পড়বে না। তো আমরা সবাই চাই আমাদের স্কিনকে সুন্দর রাখতে। আজকের ভিডিওটিতে আমি বেসনের যে ফেস প্যাক দেখাবো, তোমরা যদি এভাবে ব্যবহার করে দেখো, আমি যেভাবে দেখাবো, তাহলে তোমরা যদি এভাবে ব্যবহার করো অবশ্যই অবশ্যই একটা রেজাল্ট পাবে তোমরা। তো আজকে দুটি স্টেপ দেখাবো, একটি ফেস প্যাক আর একটি সবার শেষে হচ্ছে সিরাম। বন্ধুরা, চলো তাহলে দেরি না করে শুরু করা যাক। স্টার্ট।
এখন আমি বেসনের ফেস প্যাকটা বানিয়ে নেব। বেসনের ফেস প্যাকটা বানিয়ে নেওয়ার জন্য এখন আমি এক চামচ এখানে ব্যাসন নিয়ে নিয়েছি। বেসনটা যদি একটু দানা দানা থাকে তাহলে তোমরা একটু চামচ দিয়ে বেসনটাকে একটু প্লেন করে নেবে। বন্ধুরা, ব্যাসন কিন্তু স্কিনের জন্য আমাদের খুবই একটা উপকারী জিনিস। তো যাই হোক, এখন এর সঙ্গে অ্যাড করব 1 চামচ হলুদ। বন্ধুরা, হলুদ কিন্তু আমাদের স্কিনকে উজ্জ্বলতা বাড়ায়, স্কিনের ব্রাইটনেস বাড়ায়, আর স্কিনের যে জীবাণু থাকে ওগুলোকেও দূর করে দেয়। ভালো করে দুটিয়ে ভালো করে মিক্স করে নেব। এখন যেটা অ্যাড করব পাতিলেবু, আধা পাতিলেবু রস, 1 চামচ মতন জুস বেরোবে, অতটাই আমি নিয়ে নেব পরিমাণ মতো, নিয়ে ভালো করে মিক্স করে নেব। পাতিলেবুর রসটা কিন্তু এটা এখানে দিতেই হবে, খুবই মাস্ক। তো পাতিলেবুর রস এখানে আমি দিয়ে ভালো করে মিক্স করে নিয়েছি। এখন দেব গোলাপ জল। বন্ধুরা, গোলাপ জল কিন্তু স্কিনকে উজ্জ্বলতা বাড়ায়, স্কিন কেয়ারে কিন্তু গোলাপ জল রাখা খুবই একটি সৌন্দর্য জিনিস, যেটা তোমরা সকাল রাতে এমনিতেই তোমরা মুখে ইউজ করতে পারো। বাড়িতে যদি গোলাপ জল না থাকে তোমরা গোলাপ থেকেও তোমরা জুস বার করে নিতে পারো। গোলাপ জল দিয়ে অ্যাড করার পরে এখন আমি 3 চামচ দুধ দিয়ে দিলাম, 3-4 চামচ। তো এখানে তোমরা পানি কিন্তু অ্যাড করা যাবে না, এখানে যেটাই যে ফেস প্যাকটা বানাবো পুরো দুধটা দিয়েই বানাতে হবে। দেখুন দুধটা দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি, দেখতেই পাচ্ছ ফেস প্যাকটা কত সুন্দর বানানো হয়ে গেল। দেখুন পুরো একটু গাঢ় গাঢ় হবে, একদম পাতলা করা কিন্তু যাবে না, ঠিক এরকমভাবে ফেস প্যাকটা বানিয়ে নেবে। এটা কিন্তু তোমরা সপ্তাহে দুদিন রেখেও ব্যবহার করতে পারবো, যেহেতু এখন ঠান্ডা পড়ে গেছে। এখান দেখুন এখন আমি মুখের মধ্যে ভালো করে অ্যাপ্লাই করে নিচ্ছি, দেখতেই পাচ্ছ পুরো মুখে, চোখে আর ঠোঁটটা বাদ দিয়ে পুরো মুখে ভালো করে অ্যাপ্লাই করে নেবে। বন্ধুরা, এটা কিন্তু সপ্তাহে তোমরা দুদিন যদি ব্যবহার করতে পারো তাহলে কিন্তু ম্যাজিকের মতো রেজাল্ট পাবে। স্কিনের মধ্যে যত রকম সমস্যা থাকে সব কিন্তু দূর হয়ে যাবে, কালো দাগ ছোপ, ট্যান পড়ে যাওয়া, তারপর রোদে পড়া দাগ, এই যে শীতের সময় যে skin কুঁচকিয়ে যায়, ড্রাই হয়ে যায়, এগুলো কিন্তু সব দূর হয়ে স্কিনে একটি টান টান ভাব আসবে আর উজ্জ্বলতা ফিরে আসবে। এটা কিন্তু তোমরা শরীরে যে কোনো জায়গায় তোমরা ইউজ করতে পারো। আমি আমার হাতের মধ্যে ইউজ করে তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা যেখানে কিন্তু লাগাতে পারো, যেখানে যেখানে কালো দাগ থাকে সব জায়গায় তোমরা এটা মাখতে পারো। কিছু সময় পরে একটু হালকা শুকিয়ে এসে যে দেখুন এখন একটু হালকা হাতে মাসাজ করে নেব। মাসাজ করলে এই যে কালো দাগ ছোপ থাকে, ট্যান পড়ে থাকে, এই যে শীতের সময় skin কুঁচকিয়ে যায়, স্কিনে যে ড্রাই হয়ে যায়, এগুলো কিন্তু অনেকটা রিমুভ হয়ে স্কিনে একটা টান টান ভাব আসে আর উজ্জ্বলতা ফিরে আসে, সব ধুলো ময়লা টেনে বার করে দেয়। তো যাই হোক, ভালো করে একটু মাসাজ করে নিয়েছি। মাসাজ করতে করতে এগুলো যেগুলো শুকনো হয়ে বসে গিয়েছিলো ওগুলো কিন্তু অনেকটা রিমুভ হয়ে উঠে পড়েছে। এখন আমার মুখটা অনেকটাই ক্লিন হয়ে গেছে। তোমাকে দেখাচ্ছি তোমাদেরকে একটু পুছে আমার স্কিনটা কতটা চকচক করছে। প্রথম স্টেপে তোমরা দেখতেই পাচ্ছ স্কিনে কত গ্লো এসছে। এখন আমি মুখটা ভালো করে ধুয়ে চলে এসেছি, দেখতেই পাচ্ছ আমার মুখে কতটা চকচক করছে, মুখ একদম গ্লো ফিরে এসেছে। মুখের মধ্যে যে ট্যান ছিল, কালো দাগ ছিল, শীতের সময় যে skin কুঁচকিয়ে যায়, ড্রাই হয়ে যায়, ওগুলো সব দূর হয়ে গেছে, স্কিনে একটা টান টান ভাব এসেছে। এখন চলে এলো সেকেন্ড স্টেপে। বন্ধুরা, সেকেন্ড স্টেপে সিরাম বানাতে চলে এসেছে। সিরাম এখানে আমি 4 চামচ মতন কাঁচা দুধ নিয়ে নিয়েছি। তোমরা যদি বাড়িতে কাঁচা দুধ না থাকে তাহলে তোমরা গরম দুধ যদি ফ্রিজে থাকে ওটাও নিতে পারো। এখন এর সঙ্গে অ্যাড করব হলুদ। বন্ধুরা, হলুদ কিন্তু স্কিনের জন্য খুবই একটি সৌন্দর্য জিনিস। এর সঙ্গে হালকা একটু হলুদ নিয়ে ভালো করে মিক্স করে নিলাম। এখন এর সঙ্গে অ্যাড করব বন্ধুরা গ্লিসারিন। 4-5 ফোঁটা মতো গ্লিসারিন নিয়ে নিয়েছি। গ্লিসারিন কিন্তু শীতের জন্য খুবই সুন্দর একটা জিনিস, যেটা স্কিনকে ড্রাই হতে দেয় না, স্কিনকে নরম রাখে। শীতের সময় কিন্তু গ্লিসারিন বাড়িতে রাখা খুবই একটি ভালো জিনিস। এখন আমি এর সঙ্গে অ্যাড করব একটি vitamin E capsule. Vitamin E capsule কিন্তু বিউটি টিপসে প্রায় সময় কিন্তু অনেকেই ব্যবহার করে থাকে। এটা কিন্তু ডাইরেক্ট ব্যবহার করা যায় না, কোনো জিনিসের মধ্যে অ্যাপ্লাই করে এটা তোমরা মুখে মাখতে পারো, তাতে কিন্তু skin খুব সুন্দর থাকে। ভালো করে মিক্স করে নিলাম। এটা কিন্তু তোমরা সপ্তাহে 2 থেকে 3 দিন ব্যবহার করতে পারো, যদি পারো তাহলে রোজ ব্যবহার করতে পারো। এখন আমি শুকনো স্কিনের মধ্যে এটাকে ভালো করে অ্যাপ্লাই করে নেব। এটা তোমরা দিনে যে কোনো সময় লাগিয়ে নিতে পারো, রাতে শোয়ার আগে, না হলে দুপুরবেলা শোয়ার আগে তোমরা যখন মুখ ধোও তখন তোমরা এটা লাগিয়ে নিতে পারো। মুখ ধোয়ার পরে এটা লাগিয়ে নেবে, তাহলে তোমরা তোমাদের স্কিনে কোনো ক্রিমের প্রয়োজন হবে না, দামি দামি ক্রিমের। এটা যদি লাগিয়ে তোমরা শুয়ে যাও তাহলে সকালে উঠে যদি তোমরা নর্মাল যেরকম মুখ ধোও সেরকম মুখ ধুয়ে নাও, তখন তোমরা স্কিনের চেঞ্জ দেখতে পাবে কতটা ফারাক এসছে স্কিনের মধ্যে। যেহেতু এখানে গ্লিসারিন রয়েছে, skin কোনো ড্রাই হবে না, স্কিনে কোনো কুচকানো ভাব আসবে না, skin তোমাদের নরম থাকবে। এখন যেহেতু শীত পড়েছে, এই সিরামটা তোমরা বাইরে দুদিন রেখেও ব্যবহার করতে পারো, আর যদি ফ্রিজে রাখো তোমরা 4 থেকে 5 দিনও রাখতে পারবে। এটা অবশ্যই অবশ্যই ট্রাই করে দেখো, অবশ্যই তোমরা একটা ম্যাজিক করা রেজাল্ট পাবে।